এক ঝাঁক তরুণ তারকার ঝলকানিতে বদলে যেতে শুরু করেছে আর্জেন্টিনার বিশ্বকাপের যাত্রা। লিওনেল স্ক্যালোনির দলে অভিজ্ঞদের পাশাপাশি এখন আলোচনার কেন্দ্রে উঠে আসছে নতুন প্রজন্মের কয়েকজন প্রতিভাবান ফুটবলার। যে চারজন তরুণকে ঘিরে নতুন স্বপ্ন বুনছে আলবেসেলেস্তেরা, তাদের একজন ভ্যালেন্টিন কার্বনি। ইতিমধ্যেই ইউরোপীয় ফুটবলে নিজের সামর্থ্যের প্রমাণ দিয়েছেন তিনি। আক্রমণে তার গতি, বল কন্ট্রোল এবং সৃজনশীলতা আর্জেন্টিনার খেলার একটি ভিন্ন মাত্রা যোগ করছেন তিনি। মাঝমাঠ থেকে আক্রমণে দূরত্ব রূপান্তর ক্ষেত্রে কার্বনি স্ক্যালোনির বড় অস্ত্র হয়ে উঠেছেন। নিকোলাস পাজকে ধরা হচ্ছে আর্জেন্টিনার ভবিষ্যৎ মিডফিল্ড জেনারেল হিসাবে। তার পাসিং রেঞ্জ, গেম রিডিং ও শান্ত মাথার খেলা বড় ম্যাচে পার্থক্য গড়ে দিতে সক্ষম। পাজের উপস্থিতিতে মাঝমাঠে আরও সংগঠিত ও ভারসাম্যপূর্ণ হবে বলে মনে করছেন বিশ্লেষকেরা। ভ্যালেন্টিন বার্কো রক্ষণভাগে নতুন সাহস ও আক্রমণাত্মক মানসিকতা নিয়ে এসেছেন তিনি। লেফট ব্যাকে কিংবা উইং ব্যাকে তার গতিশীলতা, ক্রস দেওয়ার দক্ষতা আর্জেন্টিনার আক্রমণ ভাগকে আরও সহজ করেছে। বড় মঞ্চে ভয়ডরহীন ফুটবল খেলার মানসিকতাই বার্কোর সবচেয়ে বড় শক্তি। আলেজান্দ্রো গার্নাচো বর্তমানে আর্জেন্টিনার তরুণদের মধ্যে সবচেয়ে আলোচিত নাম। তার ড্রিবলিং, গতি ও গোল করার ক্ষুধা প্রতিপক্ষের রক্ষণকে আতঙ্ক সৃষ্টি করতে পারে। ম্যাচের যে কোনো মুহূর্তে ফল বদলে দেওয়ার ক্ষমতা রয়েছে এই উইঙ্গারের। এই চারজন তরুণের উত্থানে আর্জেন্টিনার দল গঠনে আসতে পারে নতুন ভারসাম্য। অভিজ্ঞদের সঙ্গে তরুণদের মেলবন্ধন দলকে আরও গতিশীল ও ভয়ঙ্কর করে তুলবে। স্ক্যালোনিও বরাবর ইঙ্গিত দিয়েছেন, ভবিষ্যতের পরিকল্পনায় তরুণদের বড় ভূমিকা থাকবে। বিশ্বকাপের মতো বড় আসরে তরুণদের পারফরম্যান্স সবসময় অনিশ্চয়তায় হলেও তাদের সাহসী ফুটবল অনেক সময় ম্যাচের মোড় ঘুরিয়ে দেয়। সব মিলিয়ে Valentin Carboni, Nicolas Paz, Valentin Barco এবং আলেজান্দ্রো গার্নাচোর ঝলকানিতে আর্জেন্টিনার বিশ্বকাপের যাত্রা হতে পারে আরও রোমাঞ্চকর ও সম্ভাবনাময়।